গ্রীষ্মকালীন রক্তে অপ্রতুলতা মেটাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে কোতুলপুর থানার ব্যবস্থাপনায় কোতুলপুর থানাতে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। গ্রীষ্মকালে বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দেয় এবং রক্তের অভাবে অনেক মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। এমনকি মুমূর্ষ ও থ্যালাসেমিয়া রোগীদের ধারাবাহিকভাবে রক্তের প্রয়োজন হয়। সে কথা মাথায় রেখেই বাঁকুড়া জেলা পুলিশ তথা কোতুলপুর থানায় এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় বলে জানা যায়। এই রক্তদান শিবিরের নামকরণ করা হয় উৎসর্গ। রক্ত কোনো কারখানায় বা মেশিনে তৈরি হয় না, মানুষের শরীর থেকেই এটা নিতে হয়। তাই একজন মানুষের প্রাণ বাঁচাতে প্রয়োজন হয় অপরজনের রক্ত। অসুস্থ ব্যক্তিরা পুনর্জীবন ফিরে পায়। মুমূর্ষ রোগীদের প্রাণ বাঁচানোর এই মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সর্বস্তরের মানুষ। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার মাকসুদ হাসান। তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ অনুসারে আমরা প্রতিটি থানাতেই এই রক্তদান শিবির করে আসছি এবং বাঁকুড়া জেলায় আর কয়েকটি থানায় রক্তদান শিবির অনুষ্ঠিত হতে বাকি রয়েছে, সেগুলোতেও আমরা রক্তদান শিবির করা হবে। গ্রীষ্মের তীব্র দাবদাহকে উপেক্ষা করেই আমাদের পুলিশ কর্মী, সিভিক ভাইরা এবং সাধারণ মানুষ যেভাবে রক্ত দেওয়ার আগ্রহ দেখিয়েছেন, এর জন্য বাঁকুড়া জেলা পুলিশ গর্বিত। সুন্দর ব্যবস্থাপনার জন্য কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বৃন্দেশ্বর গড়াই এর প্রশংসা করেছেন। বিষ্ণুপুর এসডিপিও সুপ্রকাশ দাস তিনি বলেন, বাঁকুড়া জেলা পুলিশ সর্বদা মানুষের পাশে ছিল, থাকছে এবং থাকবে। রক্তের অভাবে কোনো মানুষকে যাতে মৃত্যুবরণ করতে না হয়, তার জন্য বাঁকুড়া জেলা পুলিশ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবেন। তাতে রক্তদান শিবির হোক বা অন্যান্য মহতি কাজই হোক। দুইশো জন রক্তদাতা রক্তদানের লক্ষ্যমাত্রা ছিল। কোতুলপুর পুলিশ প্রশাসনের শেষ খবর অনুযায়ী দেড়শো জনের মতো রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা যায়। আজকের এই মহতী অনুষ্ঠানে উপরোক্ত ব্যক্তিত্ব ছাড়া উপস্থিত ছিলেন কোতুলপুর সিআই ও কোতুলপুর বিডিও, কোতুলপুর বিএমওএইচ ও কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক, এআই অফ স্কুল ও কোতুলপুর হাই স্কুলের প্রধান শিক্ষক সহ একাধিক পুলিশ কর্মী ও সাধারণ মানুষ। এই রক্তদান শিবিরে কোতুলপুর থানার পুলিশ আধিকারিকরা ছাড়াও রক্তদান করেন কোতুলপুরের বিভিন্ন প্রান্তের মানুষজন। রক্তদাতাদের রক্তদান করার জন্য বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়। কোতুলপুর থেকে বলরাম চক্রবর্তীর রিপোর্ট, RLM news.
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ অনুসারে আমরা ধারাবাহিক হিসাবে প্রত্যেক থানাতে একটা উৎসর্গ নামে একটা ব্লাড ডোনেশন আমরা ক্যাম্প করি। গ্রীষ্মকালে যেহেতু ব্লাডের খুব ক্রাইসিস তৈরি হয়ে যায়, আর আমরা বাঁকুড়া ব্লাড ব্যাংক আছে বা বিষ্ণুপুর ব্লাড ব্যাংক ব্লাড ব্যাংক আছে, ওনাদের সঙ্গে কথা বলে আমরা প্ল্যানিং করেছিলাম যে বিষ্ণুপুর সাব ডিভিশনে সব থানাতে একটা শিডিউল হিসাবে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব। আমাদের চারটা থানাতে অলরেডি হয়ে গেছে, শুধু কোতুলপুর আর জয়পুর বাকি রয়েছে। আজকে কোতুলপুর থানায় অত গরমে এখন প্রায় টেম্পারেচার বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার আছে, তারপরেও মানুষের উৎসাহ আমি দেখলাম। আর প্রায় আমাদের আজকে দুশো ডোনার্স রয়েছে, যার মধ্যে ম্যাক্সিমাম আমাদের সিভিক ভাইরা, police personnel, constable, home guard অফিসাররা রয়েছে, আর কিছু পুলিশ ফ্রেন্ডও রয়েছেন। আজকে ওসি কোতুলপুর একটা ভালো প্রোগ্রাম এটা করেছে। আমি পুরো ওসি কোতুলপুরের টিমকে আর আমাদের যা মেডিকেল টিম আছে ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একটাই মেসেজ, মানুষের পাশে সবসময় বাঁকুড়া পুলিশ রয়েছে, কোতুলপুর পুলিশ রয়েছে।
Thank you sir.
Bankura জেলা পুলিশের উদ্যোগে এবং কোতুলপুর থানার পরিচালনায় এই ওয়েদারে যে রক্তদান শিবিরের অনুষ্ঠান করেছেন সেই জন্য ওনাদেরকে সাধুবাদ জানাই এবং ওনাদের যে চিন্তাভাবনা, এই সময় আমাদের একটা রক্তের ক্রাইসিস দেখা যায় এবং সেই পরিস্থিতিতে মানে খুব প্রাসঙ্গিকভাবে ওনারা এই করেছেন এবং ওনারা যে নামটা দিয়েছেন উৎসর্গ, এইটা আমাদের সবচেয়ে ভালো লেগেছে।
রক্তদান জীবনদান, রক্তদান মহান দান। আপনাদের এক মিনিট রক্তে কোনো মুমূর্ষ মানুষ তার প্রাণ বাঁচাবে, সুস্থ হয়ে যাবে। রক্তদান উৎসর্গ করেছে যে সমস্ত সুহৃদয় ব্যক্তি
এই জন্য ওনাদেরকে কি জানাবেন?
আমাদের এই অনুষ্ঠানে এসেছেন, কোতুলপুর থানার পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা।
ওনাদেরকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই এবং আগামী দিনে কোতুলপুরের জনগণ কোতুলপুর থানাকে এই যে সর্বতভাবে সহযোগিতা করবে এবং কোতুলপুর থানাও আগামী দিনে এই ধরনের আরও অনুষ্ঠান করুক।
অভিনন্দন জানাই আমাদের সঙ্গে থাকা সিভিক ভলেন্টিয়ার ভাইদের, অভিনন্দন জানাই আমাদের রক্তদানের মাধ্যমে আমাদের উৎসর্গ অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন।
কোতুলপুরের জনগণ সবসময় কোতুলপুর থানার পাশে আছে। এই রক্তদান শিবির যে কোতুলপুর বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে হয়েছে, এটা শুধুমাত্র পুলিশ কর্মচারীরাই যে রক্ত দিচ্ছেন তা নয়, এখানে আপামর জনসাধারণ স্বেচ্ছায় এসে স্বেচ্ছায় এসে রক্তদান করছেন।
আমাদের মধ্যে হাজির হয়েছে আমাদের কাছের মানুষ, প্রিয় মানুষ দেবরাজ ঘোষ মহাশয়, বিডিও কোতুলপুর।
এটা আমাদের কোতুলপুরবাসী হিসেবে আমরা গর্বিত এই জন্য।
আপনার নাম?
Debdulal Goswami, A I of schools, Kotulpur.
R কিছুক্ষণের মধ্যেই উনি আসন অলঙ্কৃত।